আপনি কি জানেন আমাদের শরীরের ষাট পার্সেন্ট গঠিত পানি দিয়ে? আর এই পানি আমাদের সুস্থ, সুন্দর ও সতেজ রাখে। ক্লান্তি, মাথা ব্যথা, ওজন বৃদ্ধি, এমনকি ত্বকের সমস্যার পেছনে এক সাধারণ কারণ থাকতে পারে, পর্যাপ্ত পানি না পান করা। তাহলে চলুন জেনে নেই কেন প্রতিদিন পর্যাপ্ত পানি পান করা উচিত। এক, হজম শক্তি ও বিপাকক্রিয়া বৃদ্ধি। পানি হজম প্রক্রিয়াকে স্বাভাবিক রাখতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। দুই, ত্বককে করে উজ্জ্বল ও আর্দ্র। আপনার ত্বক কি প্রাণহীন? পর্যাপ্ত পানি পান করলে ত্বক উজ্জ্বল ও আর্দ্র থাকবে। তিন, শরীর থেকে টক্সিন বের করে। পানি আমাদের কিডনির মাধ্যমে শরীর থেকে ক্ষতিকর পদার্থ বের করে দেয়, যা আমাদের সুস্থ রাখে। চার, ওজন কমাতে সাহায্য করে। যারা ওজন কমাতে চান, খাবারের আগে এক গ্লাস পানি পান করুন। এটি ক্ষুধা কমিয়ে ওজন নিয়ন্ত্রণে সাহায্য করবে। পাঁচ, মস্তিষ্ক ও কর্মক্ষমতা বৃদ্ধি। পর্যাপ্ত পানি পান করলে মস্তিষ্ক সচল থাকে, একাগ্রতা বাড়ে এবং কর্মক্ষমতা বৃদ্ধি পায়। ছয়, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। গরমের দিনে বা ব্যায়ামের সময় শরীরে ঘামের মাধ্যমে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, আর এই কাজটি করে পানি। তাহলে আর দেরি কেন? প্রতিদিন আট থেকে দশ গ্লাস পানি পান করুন এবং সুস্থ থাকুন। একজন স্বাভাবিক প্রাপ্তবয়স্ক মানুষের জন্য প্রতিদিন আট থেকে দশ গ্লাস বা দুই থেকে তিন লিটার পানি পান করা আদর্শ। তবে এটি ব্যক্তির ওজন, আবহাওয়া, শারীরিক কার্যকলাপ এবং স্বাস্থ্যগত অবস্থার উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে।